উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের কেদারচকের শিববাড়ি ফেরিঘাটের সামনে প্রায় সত্তর ফুট রায়মঙ্গল নদীর বাঁধ বসে গিয়েছে। দীর্ঘদিন নিম্নচাপের ফলে নদীর বাঁধ নরম হওয়াতেই মাটি স্খলন শুরু করেন। হিঙ্গলগঞ্জের শিববাড়ি কেদারচকের ফেরিঘাটের সামনে নদীর বাঁধ সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে। ইরিগেশন দপ্তর ও প্রশাসনে জানিয়ে টেম্পোরারি পেপার পলিথিন দিয়ে নদীর বাঁধ মেরামত করেছিল করছে, এই বুঝি নদীর বাঁধ ভেঙে জল ঢুকে গেল। দ্রুত এই নদীর বাঁধ মেরামত করতে হবে, কারণ না হলে নদীর বাঁধ ভেঙে একাধিক গ্রাম প্লাবিত হতে পারে।
আমাদের এই যে এই কিছুদিন আগে আয়লা আমফানে এমনিতে ক্ষতিগ্রস্ত হয়ে আমরা তো একটা আতঙ্কে আছি, এবার তার ভিতরেও আবার এই মানে শিববাড়ি কেতারচকে এখানে এই যে সাহেবখালী নদী বাঁধ পঞ্চাশ ফুটের মতো ফেটে মানে ইয়ে হয়ে গেছে।
হুম।
এবারে তাতে আমরা খুবই ভয়ার্ত এবং বিপদগ্রস্ত আছি।
কী চাইছেন আপনার?
আমরা চাইছি যে বাঁধটা ভালোভাবে কাজটা মানে বাঁধটা মেরামত করা হোক, নইলে আমাদের এই বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব।
আপনার নাম?
প্রতিমা গায়েন মণ্ডল।